ফেসবুক page. So আজকে আলোচনা করব, মানে গত একটা ভিডিওতে বলছিলাম যে আপনার সোশ্যাল মিডিয়া পেজগুলোতে আপনার অ্যাক্টিভ থাকলে কি লাভ। আজকে আলোচনা করব ফেইসবুক এবং টুইটার, এই দুইটা জিনিস আপনি কেন আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন বা কেন আপনি পেজ ক্রিয়েট করবেন এবং এগুলো লাগলে কি, মানে এই প্রোফাইল বা টুইটারে প্রোফাইল রাখলে আপনার কি কি লাভ। প্রথমত ফেইসবুক দিয়ে আলোচনা করি যে সাপোজ আপনি একজন জব হোল্ডার, আপনি বিজনেস করেন না বা বিজনেস আপনি হয়তো বা একজন বিজনেস ওনার। আমি দুইটা বিজনেস করি, একটা হলো হচ্ছে অনলাইনে একটা বিজনেস করি, আমার একটা এজেন্সি আছে লন্ডনে, এসইও বেসড, মানে আমি এসইও সার্ভিস দেই বিভিন্ন ক্লায়েন্টকে। এবং আরেকটা হইতেছে আমার এক্সপোর্ট বিজনেস। এক্সপোর্ট বিজনেস হইতেছে যে আমি bangladesh থেকে বিভিন্ন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এবং বেটেল লিভস এক্সপোর্ট করি বাইরে, যেটা আব্বুর বিজনেস ছিল, আব্বু ইন্তেকালের পর আমরা টেক ওভার করি। এনিওয়েজ, তো যেটা বলতে গেলাম যে আপনার রাখলে কি কি ফায়দা। ফেসবুকে আপনি আপনার কাজ সম্বন্ধে বা আপনি আপনার কোয়ালিটি সম্বন্ধে বা আপনি আপনার স্কিল সম্বন্ধে বিভিন্ন জিনিস নিয়ে সবসময় আলোচনা করতে পারেন। জব হোল্ডার যদি আপনি হয়ে থাকেন তবে একটা লাভ হচ্ছে যে আপনি যখন আপনার ফেসবুকে সাপোজ আপনি একটা কোম্পানির অ্যাকাউন্টেন্ট, ধরেন আপনি অ্যাকাউন্টেন্ট, আপনি অ্যাকাউন্টিংয়ের উপর পড়ালেখা করছেন এবং আপনি একটা কোম্পানির অ্যাকাউন্টেন্ট, তো আপনি অ্যাকাউন্টিং বিষয় যে আসলে অ্যাকাউন্টিংয়ের জন্য যে কত ইম্পর্টেন্ট ব্যাপার একটা কোম্পানির জন্য, বা অ্যাকাউন্টিংয়ের সেক্টরটা যে কত ইম্পর্টেন্ট, একজন অ্যাকাউন্টেন্টের কোন কোন জিনিসগুলো ফলো করতে হয়, একজন অ্যাকাউন্টেন্টের কোন কোন সেক্টরে কাজ করতে হয়, তার আন্ডারে কতগুলো স্যালারি থাকে, বা কীভাবে একটা আপনি যদি একটা চ্যাট জিপিটিতে যান এবং অ্যাকাউন্টেন্টের কী কী কাজ আছে আপনি যদি একটু সার্চ করেন দেখতে পারবেন যে অনেক অ্যাকাউন্টিংয়ের কাজ বের হয়ে আসবে যে একজন অ্যাকাউন্টেন্টের এই এই কাজগুলো দরকার পড়ে। ঠিক তেমনই যেমন আপনি যখন এগুলো নিয়ে রেগুলার ভিডিও বানাবেন বা পোস্ট করতে থাকবেন যে একজন অ্যাকাউন্টেন্টের এই এই দক্ষতাগুলো লাগে, একজন অ্যাকাউন্টেন্ট এই কাজগুলো করতেছে, বা আপনি অ্যাকাউন্টেন্ট, এটা গেল অ্যাকাউন্টেন্টের সেক্টর, আপনি একটা কোম্পানির সেলস পারসন, আপনি সেলসে কাজ করতেছেন, আপনি যখন সেই কোম্পানির সেলস নিয়ে আপনার একটা সেলস নিয়ে আপনার ক্যারিয়ারটা কীভাবে হইলো, আপনি যখন সেলস নিয়ে বিভিন্ন জিনিস ভিডিও বানাইতে থাকবেন, আপনি স্কিল নিয়ে পোস্ট করতে থাকবেন, তখন কি হবে, এবং পোস্টগুলোর মধ্যে প্রপারলি হ্যাশট্যাগ যখন ইউজ করবেন তখন কি হবে, সেলস যেই সমস্ত কোম্পানিগুলো রেগুলার সেলসে লোক লাগে, যে সমস্ত কোম্পানিগুলো আপনার ক্যাটাগরিতে অ্যাকাউন্টেন্ট লাগে, সে সমস্ত কোম্পানিগুলোর ওনারও এবং তাদের হায়ার কী বলে এইচআরও আপনার পোস্টগুলো দেখতে পারবে। তো পরবর্তীতে কি হবে, আপনি যদি বাই চান্স সেই কোম্পানি থেকে যদি আপনাকে স্যাক করা হয় বা আপনি কোম্পানিতে যদি নাও থাকেন, পরবর্তীতে অন্যান্য কোম্পানিগুলো যেহেতু আপনাকে দেখছে, তাদের সাথে একটা পরিচয় হয়ে যাবে, আপনার পোস্টে, আপনার রিলে, আপনার ভিডিওতে রিয়াকশন করতেছে, তাদের সাথে একটা মানে কি বলে একটা সম্পর্ক হয়ে গেলে আপনি সেই সমস্ত জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। বা যখন আপনার একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে যখন পরিচিতি লাভ হবে তখন আপনি বলতে পারবেন যে ভাই আমার এখন একটা এই জব দরকার বা আমি একটা কাজ করতে চাচ্ছি, কোনো কোম্পানি থাকলে বলেন আমি সিভি দেই। আপনি হইতে পারে খুব চান্স আছে যে দু একটা কোম্পানি বা কয়েকটা কোম্পানি আপনার সামনে দাঁড়ায় গেল, আপনি সিভি দিলেন এবং আপনার কাজের দক্ষতা দেখে, যেহেতু আপনি অ্যাকাউন্টিং নিয়ে বা আপনার যে স্কিল সেটা নিয়ে রেগুলার ভিডিও বানাইতেছেন এবং স্কিলের নিয়ে বিভিন্ন আলোচনা করতেছেন, তো তারা যেহেতু দেখতেছে, তো হইতে পারে সে কোম্পানিতে আপনার জব হয়ে গেল। সো জবের একটা সিকিউরিটি বাড়ে এবং জবের চান্সও বাড়ে যদি আপনি রেগুলার আপনার স্কিল নিয়ে ফেসবুকে রেগুলার পোস্ট করেন। এটা খুব দেখা, যেমন আমার রেগুলার আমি ইউটিউবে রিসেন্টলি এক্সপোর্ট নিয়ে একটা আমি লিঙ্কটাও শেয়ার করব। এক্সপোর্ট নিয়ে আমি রিসেন্টলি না 2-3 মাস যাবত রেগুলার ভিডিও দিচ্ছি আমি এক্সপোর্ট নিয়ে। তো যখন এক্সপোর্ট নিয়ে ভিডিও দিলাম, আমার কাছে প্রায় মালদ্বীপ থেকে একজন কন্ট্যাক্ট করছে, ওমান থেকে, কাতার থেকে, 3 দেশ থেকে অলরেডি কন্ট্যাক্ট করছে যে ভাই আমরা বাংলাদেশি মাল নিতে চাচ্ছি, কীভাবে কী করব। তো তাদেরকে আমি ফুল গাইডলাইন দিয়ে দিছি যে ওইখানে কীভাবে কীভাবে লাইসেন্স করতে হয় বা কাদেরকে ধরতে হয়, যদি আরব দেশ হয় ওইখানকার কফিল ধরতে হয় কীভাবে, বা মালদ্বীপে কীভাবে করতে হয়। সিঙ্গাপুর থেকে আলোচনা করছে, তাদের সাথেও কথাবার্তা চলতেছে। সো সোশ্যাল মিডিয়ার এই একটা সুবিধা যেখানে আপনি বিভিন্ন ক্লায়েন্টের সাথে তো আপনি একটা আপোষে একটা কন্ট্রাক্ট করতে পারবেন, আপোষে তাদের সাথে কথা বলে তাদের সাথে একটা ডিলে যাইতে পারবেন। এটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের একটা উপকারিতা। সেকেন্ডলি টুইটার। আমি টুইটারে একটা ভিডিওতে আমি বলছিলাম যে টুইটারে 2019 সালে ওয়ার্ডপ্রেস নিয়ে ওয়েবসাইট নিয়ে একটা পোস্ট করছিলাম যে I will create website in affordable price. আমার এমন একটা লন্ডন থেকে একটা বায়ার নক করছিল যে কিনা পরবর্তী 6 মাসে আমাকে 6 লাখ টাকার কাজ দেয়, অলমোস্ট 2 বিটকয়েন। তখন $3000 করে একটা বিটকয়েন, $6,000 কাজ দেয়, যেটা 6 লাখ টাকা সমপরিমাণ কাছাকাছি ছিল ওই সময়। সো আপনার যে স্কিল আছে এটাকে আপনি মনিটাইজ করতে হবে। আপনি বিজনেস করেন, আপনার বিজনেস কোন কোন প্রোডাক্ট নিয়ে, সাপোজ আপনার পেরিসেবল আইটেম নিয়ে প্রোডাক্ট, এগুলো নিয়ে রেগুলার আপনার পোস্ট দিতে হবে। তখন কি হবে, আপনি ক্লায়েন্ট পাইতে সুবিধা হবে এবং আপনার এই সমস্ত আপনি যে এই বিজনেসটা নিয়ে মানে আপনার স্কিল আছে, এক্সপিরিয়েন্স আছে, এটা যখন মানুষ বুঝতে পারবে তখন আপনার কাছ থেকে মালও নিবে। বা আপনি যদি এক্সপোর্ট ব্যবসাতে জড়িতও থাকেন, তখন আপনি এই সমস্ত যেই ব্যবসাতে জড়িত এটা নিয়ে যখন রেগুলার পোস্ট দিবেন, তখন আপনি বিভিন্ন বড় বড় কোম্পানিতে আরও বেশি বেতনে চাকরিও করতে পারবেন। সো এটাই ছিল আজকের আলোচনার মেইন বিষয় আর কি। Thank you for watching my video.